ইউটিউবে আমিও করলাম না, এটা না কাজ বাজ কতটা করা লাগে।
হাই গাইজ, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি ঘুমাইতে নাই দিবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? সো আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো লাইভটা অনেক দিন পরে চালু করলাম, সো আশা করি সবাই লাইক শেয়ার করবেন। সো আমার চ্যানেলটা কষ্ট করে একটু লাইক দেন, চ্যানেলটা একটু ঘুরে আসেন। আপনারা দুইজন ইতিমধ্যে দেখতে পারতেছি যে দেখতেছেন, চলে গেলেন রে ভাই, কি সমস্যা? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? নিচে আসতে পারেন, নিচে এসে কিছু বলেন, কমেন্টে কিছু কথা বললেন। সো একটু সময় কাটতেছে না, সো এর জন্য লাইভে আসতেছি। সো একটু কথা বলেন।
খাই লগে গুটু গুটু করো।
এই যে আমার ওয়াইফ চলে আসছেন, নাম্বার টু,
হুম
আপনি দেখতে চান?
হুম।
খাইলে জামাই হইতে পারবে না।
এই যে দেখতে পারতেছেন,
আমি মানে থাইল্যান্ড করে আর।
কমেন্টে কিছু বলেন, না হলে আউট হয়ে যান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? সো কেউ তো এখনো আসতেছে না, সো কি করবো? আচ্ছা, না আসলে সমস্যা নাই, আপনাদের ফোন আপনাদের ইচ্ছা, নিচে আসতে পারেন, সমস্যা নাই, যখন চাইবেন তখন আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা ওকে, চ্যানেলটা লাইক দেন, লাইক দেন, একটু ট্যাপ ট্যাপ করেন। ওকে, ভালো থাকেন। ওকে।